জানেন আপনার নামের প্রথম লেটার আপনার সম্পর্কে বহু তথ্য বলে দেয় নামের প্রথম অক্ষর যদি শুরু হয়ে থাকে এস বাংলার দন্ত স বা তালিবস দিয়ে দু সালের আগস্ট মাসের আঠেরো তারিখ থেকে কুড়ি তারিখ অথবা ভাদ্র মাসের প্রথম থেকে এস নামের মানুষদের ভাগ্যফল কী রকম যাবে তাদের রাশিতে কোন কোন বিষয়গুলি অবস্থান করছে আজকের এই ভিডিও দ্বারা আপনারা সেই সমস্ত কিছু বিস্তারিত জানতে পারবেন সুতরাং অনুরোধ রইল ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন নমস্কার প্রিয় দর্শক বন্ধুদের প্রত্যেককে স্বাগত রূপজাহি চ্যানেলের বিশেষ পর্বটিতে আশা করছি ঈশ্বরের কৃপায় প্রত্যেকে আপনারা সুস্থ আছেন ভালো আছেন বন্ধুরা জ্যোতিষশাস্ত্র এবং সংখ্যা নামের প্রথম লেটারকে বিশেষভাবে শুরু নামের মানুষদের জাতক জাতিকাদের মধ্যে বিশেষ কিছু বৈশিষ্ট্য লক্ষণীয় তার মধ্যে প্রথমেই যে বিষয়টি দেখা যায় সেটি হলো এস নামে মানুষদের দৃষ্টিকোণ অত্যন্তই অ্যাট্রাক্টিভ কোন বিষয় বা কোনো কার্যের মধ্যে এস মানুষেরা যে দিকটি দেখতে পান সেটি সচরাচর প্রত্যেকে ধরতে পারেন না এমনকি এরা যে বিষয়টি নিয়ে যেটিকে সন্দেহ করেন পরবর্তীকালে সেই ঘটনাটিকেই হতে দেখা যায় এস মানুষদের দূরদৃষ্টি মনোভাবের কারণে এরা ভবিষ্যতে কি হতে পারে সেই নিয়ে বিশেষ পরিমাণ অনুমান লাগাতে পারেন এদের ভাবনা চিন্তা তীব্র এবং ব্যবহার মানুষের মন জয় করে রাখে সর্বদা আপনার নামের প্রথম লিটার যদি এস দিয়ে হয়ে থাকে তাহলে আপনি হয়তো জানেন না আপনি ফিজিক্যালি এবং কথা বলার ক্ষেত্রে দুই দিকেই অত্যন্তই অ্যাট্রাক্টিভ এবং মানুষ আপনার প্রতি অ্যাট্রাক্ট ফিল করে আপনার সঙ্গে কথা বলার চেষ্টা করে তাই অবশ্যই আপনার এই কার্যটিকে আপনি ব্যবহার করতে পারেন নিজের কর্মেও ব্যবসার ক্ষেত্রেই ইসলামের মানুষদের এই কারণেই সব থেকে বেশি শুভ লক্ষণ বর্তমান থাকে দর্শক বন্ধুরা কর্মক্ষেত্র নিয়ে কথা বলা যাক ২০২৫ সালের আগস্ট মাসের আঠেরো থেকে কুড়ি তারিখ এই তিনটি দিনের মধ্যে এস নামে মানুষের কর্মে বিশাল পরিবর্তন রয়েছে ভাদ্র মাসের প্রথম বা দ্বিতীয় দিন একাদশী তিথি এস নামে মানুষদের জন্য কিছু পজিটিভ সম্ভাবনা নিয়ে আসবে তার মধ্যে আর্থিক উন্নতি হলো একটি অন্যতম সম্ভাবনা আর্থিক ক্ষেত্রে বিভিন্ন সুযোগ সুবিধা পাওয়া বা বিভিন্ন রকম সুযোগ আপনার কাছে আসতে শুরু করবে এই সময় ভাদ্র মাসের প্রথম থেকে খুবই ভালো একটি সময় কাটাতে চলেছেন এস নামের মানুষেরা মানসিকভাবে অত্যন্তই অস্থিরতা চলতে পারে আপনার মনের মধ্যে তবে কিছু ক্ষেত্রে আপনার জ্ঞান এবং গুণের পরিমাণ আরও বেশি বৃদ্ধি পাবে এই সময় ক্রিয়েটিভিটি যদি বৃদ্ধি পায় এবং সেটিকে যদি আপনি কাজে লাগাতে পারেন নিজের আর্থিক উন্নতির ক্ষেত্রে সেটি আপনার জন্য সবথেকে বড় পজিটিভ বিষয় হয়ে দাঁড়াবে কারণ ক্রিয়েটিভ বা নিজের তৈরি জিনিস থেকে উন্নতির সম্ভাবনা থেকে বেশি রয়েছে বর্তমান সময় এস নামের মানুষদের জন্য এবং মানুন বা নাই মানুন আপনারা নিশ্চয়ই এই বিষয়টি খেয়াল করবেন এস নামের মানুষদের হাতের কাজ এবং ভাবনা চিন্তা অত্যন্তই সুন্দর এবং প্রবল এরা অত্যন্তই যার কারণে প্রত্যেক কর্মে এদের কিন্তু সফলতা অর্জন করতে দেখা যায় সম্পর্কের ক্ষেত্রে আঠেরো থেকে কুড়ি তারিখের মধ্যে মনোমালিন্যতা আসতে পারে বিভিন্নভাবে সম্পর্কের জন্য পুরনো কিছু সম্পর্ক যে সম্পর্কের মধ্যে কিছু কিছু করে বাধা বিপত্তি আসতে শুরু করছে সেই সম্পর্কের মধ্যে বেশি সৃষ্টি হতে পারে অথবা কিছু সম্পর্কের মধ্যে আপনাদের জটিলতা বৃদ্ধি পেতে পারে আপনি হয়তো ক্লিয়ার জানেন আপনাকে কি করতে হবে কিন্তু আবেগের বসে করা আপনার প্রত্যেক কার্যের ফলাফল এই সময় ভুল হয়ে দাঁড়াবে তাই প্র্যাকটিক্যালি এবং ভাবে কার্য যদি করতে পারেন ভাবতে পারেন এবং নিজের জীবনে প্রয়োগ করতে পারেন সেটি আপনার জন্য সব থেকে বড় পজিটিভ বিষয় হয়ে দাঁড়াবে তাই দর্শক বন্ধুরা এই বিষয়টিকে খেয়াল রেখে আপনারা এগিয়ে চলুন কখনোই নিজের জীবনের এমন একটি ডিসিশন আপনি নেবেন না যেটি সম্পূর্ণটাই আবেগের বসে নিলেন এবং জানেন সেটি সঠিক নয় কিন্তু তাহলেও করে চলেছেন আবেগ আমাদের এগুলো করতে বাধ্য করে ঠিক কথা কিন্তু পরবর্তীকালে এর জন্য আমরা কিন্তু প্রচুর পরিমাণ আপশোষও করি তাই সম্পর্কের ক্ষেত্রে আবেগটিকে একটু নিয়ন্ত্রণ রেখে প্র্যাকটিক্যালি কিছু কর্ম করার প্রয়োজন রয়েছে যদিও সম্পর্কের জন্য মন ভাবনা এবং আবেগটাই গুরুত্বপূর্ণ মনে হয়ে থাকে কিন্তু তবুও আপনারা এই তিনটে দিন প্র্যাকটিক্যালি করার চেষ্টা করবেন তৃতীয়ত নামে মানুষদের বর্তমান এই ভাদ্র মাসের প্রথম থেকে শত্রুর সংখ্যা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে এই বিষয়টিতে সাবধানে থাকুন সাবধানে থাকার প্রয়োজন রয়েছে কারণ আপনার কর্মক্ষেত্রে শত্রুর সংখ্যা বৃদ্ধি পাবে কোনো না কোনোভাবে আপনার উপর নজর রাখা হবে বিভিন্ন মানুষের দ্বারা এবং তারা আপনার কর্মকে বিভিন্নভাবে নিচু দেখাতে শুরু করবে যার কারণে আপনি হয়তো মোটিভেট পাবেন না বা সঠিকভাবে কার্যকেও সম্পূর্ণ করতে পারবেন না বাধাপ্রাপ্ত হতে পারেন এই বিষয়গুলি বারংবার ভাবার মাধ্যমে অথবা হতে পারে আপনার প্রিয় কিছু মানুষজন আপনার কর্মে বাধা হয়ে দাঁড়ালো তাই বন্ধুরা এই বিষয়গুলি খেয়ালে রেখে আপনাকে এগিয়ে যেতে হবে আপনাকে কর্মের প্রতি মনোযোগী হয়ে উঠতে হবে বেশি পরিমাণ আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম দর্শক বন্ধুরা আরও একটি গুরুত্বপূর্ণ দিক যেটা ইসলামে মানুষদের অত্যন্তই মাথায় রাখার প্রয়োজন রয়েছে বর্তমান আঠেরো থেকে কুড়ি তারিখ এই সময় এস নামে মানুষদের খাবারের প্রতি অত্যন্ত নিয়ন্ত্রণ রাখার প্রয়োজনীয়তা বর্তমান যেহেতু আমরা প্রত্যেকেই জানি যারা এই চ্যানেলের বিভিন্ন ভিডিও দেখেছেন দু সালের মধ্যে এবং দু সালের প্রথমেও এস নামে মানুষের উপর শনির প্রভাব বর্তমান ছিল এবং তার প্রমাণ আপনারা হারে হারে পেয়েছেন এই যে সমস্যাগুলি এতদিন ধরে ঘটে এসেছে এই সমস্যাগুলি থেকে বেরিয়ে আসার জন্য বর্তমান সময় আপনাকে নিরামিষ আহার গ্রহণ করার প্রয়োজন রয়েছে একাদশী তিথি তিথি অমাবস্যা এই ভাদ্র মাসেই আবার ছয় তারিখে অমাবস্যা তিথি রয়েছে যেটি আবার শনিবার এই দিন কিন্তু নিরামিষ আহার গ্রহণ করার চেষ্টা করবেন আশা করছি বোঝাতে পারলাম ধন্যবাদ প্রত্যেককেই ভালো